ওয়াও, এই মাঝরাতে Apu Biswas পোস্ট করেছে শাকিব খানকে নিয়ে। দেখতেই পাচ্ছেন তুফান সিনেমা দেখতে গিয়েছিল অপু বিশ্বাসের ছেলে আর Apu Biswas, সাথে ছিল আরও অনেকে। ও মাই গড, প্রায় একটা ফুল ফ্যামিলি, মানে ফ্যামিলির থেকেও আরও বেশি মানুষ গিয়েছিল সিনেমাটা দেখতে। দেখতেই পাচ্ছেন যে অপু বিশ্বাসের লুকটা কত সুন্দর দেখা যাচ্ছে। প্রায় অপু বিশ্বাসের যে কাছের মানুষগুলো সবাই ছিল, সবাই কাছের মানুষরা মিলে একসাথে তুফান সিনেমা দেখতে গিয়েছিল। আর Apu Biswas এখানে ট্যাগ লিখেছে হচ্ছে তুফান টাইম, এটাই হচ্ছে ট্যাগে দিয়েছে, আর কিছু দেয়নি। তো টাইটেলটা এটাই ছিল, যমুনা ফিউচার পার্কে হচ্ছে সিনেমাটা দেখতে গিয়েছিল Apu Biswas. সাথে কিন্তু আবরাম খান জয়ের খুব ভালো একটা ছবি অ্যাড করে দিয়েছে Apu Biswas, সাথে অপু বিশ্বাসকেও দেখা যাচ্ছে। সত্যি শাকিব খানকে নিয়ে কিন্তু Apu Biswas গভীর রাতেই পোস্ট করে, বোঝা যাচ্ছে। হুম, ভালোবাসার কি টান, তাই না? হ্যাঁ দর্শক, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইতিমধ্যে কিন্তু অনেকগুলো লাইক কমেন্ট পড়েছে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন।